BNP নেতাদের সঙ্গে বৈঠকে অস্ট্রেলিয়ার হাই কমিশনার। ঢাকায় বিএনপির দুই দিনের কর্মসূচি ঘোষণা। জানাবো আওয়ামী লীগের লুটপাটের কারণে ভয়াবহ লোডশেডিং, বলছেন খসরু। জানিয়ে দিব তৌফিক ই ইলাহি চার দিনের রিমান্ডে। এবং সর্বশেষ জানাবো BNP হতাশ হলেও চাপে রাখতে থাকবে রাজপথে। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। BNP নেতাদের সঙ্গে বৈঠকে অস্ট্রেলিয়ার হাই কমিশনার। BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও দলটির আন্তর্জাতিক বিষয়ক কমিটির সদস্যদের সঙ্গে বৈঠকে বসেছেন ঢাকায় নিযুক্ত অস্ট্রেলিয়ার হাই কমিশনার নার্দিয়া সিম্পসন। অস্ট্রেলিয়ার হাই কমিশনার নার্দিয়া সিম্পসনের সঙ্গে রয়েছেন ঢাকার অস্ট্রেলিয়ার হাই কমিশনের deputy head of mission Clinton পোপকে ও প্রথম সচিব লারা অ্যাডাস। ঢাকায় বিএনপির দুই দিনের কর্মসূচি ঘোষণা। আন্তর্জাতিক গণতন্ত্র দিবস এবং ছাত্র জনতার অভ্যুত্থানে ও বিগত সতেরো বছর স্বৈরাচারের বিরুদ্ধে গণ আন্দোলনে নিহতদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে দুই দিনের কর্মসূচি ঘোষণা করেছে BNP. জাহিদ হোসেন জানান, ছাত্র জনতার অভ্যুত্থানে নিহত এবং বিগত সতেরো বছর স্বৈরাচারের বিরুদ্ধে গণ আন্দোলনে নিহত হয়েছেন তাদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে বিএনপির উদ্যোগে আগামী চোদ্দই সেপ্টেম্বর কেন্দ্রীয় শহীদ মিনারে স্মরণ সভা অনুষ্ঠিত হবে। বিকেল তিনটা থেকে পাঁচটা পর্যন্ত এই সভা অনুষ্ঠিত হবে। এছাড়া পনেরোই সেপ্টেম্বর আন্তর্জাতিক গণতন্ত্র দিবস উপলক্ষে বিএনপির উদ্যোগে সমাবেশ অনুষ্ঠিত হবে। এই সমাবেশের স্থান এখনো নির্ধারণ করা হয়নি, তবে নয়াপল্টন কিংবা সোহরাওয়ার্দী উদ্যান এই দুইটি স্থানের যে কোনো একটিতে এ সমাবেশের আয়োজন করা হবে বলেও জানান তিনি। আওয়ামী লীগের লুটপাটের কারণে ভয়াবহ লোডশেডিং বলছেন খসরু। বিগত আওয়ামী লীগ সরকারের লুটপাট ও লাখো লাখো টাকা অর্থ পাচারের কারণেই দেশে বিদ্যুতের লোডশেডিং ভয়াবহ বেড়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। ঐক্যবদ্ধ আন্দোলনে Sheikh Hasina সরকারের পতন হয়েছে দাবি করে আমির খসরু বলেন, লোডশেডিং এর দায় আওয়ামী লীগ সরকারকে নিতে হবে। একদিনে এই সমস্যার সমাধান অন্তর্বর্তী সরকারের পক্ষে সম্ভব নয়, তাদের কিছুটা সময় দিতে হবে। তিনি বলেন, আগামী নির্বাচনের পর যারা যুগপৎ আন্দোলনের শরিক ছিল তাদের নিয়ে জাতীয় সরকার গঠন করা হবে। সেই সরকার একত্রিশ দফা কর্মসূচি বাস্তবায়ন করবে, রাষ্ট্র সংস্কারের কাজ এগিয়ে নেবে। ঘোষিত একত্রিশ দফা সংস্কার কর্মসূচির বিষয়ে সারা দেশে তৃণমূলে যাওয়া হবে, জনমত তৈরি করা হবে, অন্তর্বর্তী সরকারকে সব রকমের সহযোগিতা করা হবে, যোগ করেন আমির খসরু।
গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণে সবাইকে ধৈর্য ধরার আহ্বান জানিয়েছেন বিএনপির এই নেতা। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেন, এই সরকার কতদিন থাকবে তা নিয়ে আলোচনা হয়েছে, যৌক্তিক সময়টা বিবেচনা করা হবে। শিক্ষা প্রতিষ্ঠানে অস্থিরতা তৈরির চেষ্টা চলছে উল্লেখ করে তিনি বলেন, এর পেছনে পতিত স্বৈরাচারের যোগসূত্রতা পাওয়া যাচ্ছে, সবাইকে সতর্ক থাকতে হবে। তৌফিক-ই ইলাহি চার দিনের রিমান্ডে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গুলিতে নিহত সুমন শিকদার হত্যা মামলায় গ্রেফতার সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina র বিদ্যুৎ ও জ্বালানি উপদেষ্টা তৌফিক-ই ইলাহি চৌধুরীর চার দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। মামলার সুষ্ঠু তদন্তের জন্য দশ দিনের রিমান্ডে নিতে আবেদন করেন মামলার তদন্তকারী কর্মকর্তা। শুনানি শেষে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আলী হায়দার চার দিনের রিমান্ড মঞ্জুর করেন। এর আগে মঙ্গলবার রাত পৌনে দশটার দিকে রাজধানীর গুলশান থেকে ডক্টর তৌফিক-ই ইলাহি চৌধুরীকে গ্রেফতার করে ঢাকা মহানগর গোয়েন্দা police. দুই হাজার নয় সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর থেকে সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina র বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ বিষয়ক উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করে আসছিলেন ডক্টর তৌফিক-ই ইলাহি চৌধুরী। গত উনিশে জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে বাড্ডা ফুজি টাওয়ারের উত্তর পাশে প্রগতি সরণিতে রাস্তার উপর এলোপাথাড়ি গুলিতে নিহত হন সুমন শিকদার। এ ঘটনায় তার মা মাসুমা বাদী হয়ে একটি হত্যা মামলা করেন। মামলায় সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina সহ একশো উনআশি জনকে আসামি করা হয়। BNP হতাশ হলেও চাপে রাখতে থাকবে রাজপথে। ছাত্র জনতার অভ্যুত্থানে রাজনৈতিক পট পরিবর্তনে উদ্ভূত পরিস্থিতিতে যেন উভয় সংকটে পড়েছে BNP. টানা পনেরো বছর ক্ষমতায় থাকা কর্তৃত্ববাদী আওয়ামী লীগ সরকারের পতনের পর সুদিনে ফেরার পথে ও নতুন নতুন সমস্যার সম্মুখীন হচ্ছে দলটি। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের দেশ পরিচালনায় প্রথম এক মাসের কার্যক্রম পর্যালোচনা করে হতাশ দেশের বৃহত্তম রাজনৈতিক দল BNP. এ সময়ের মধ্যে সরকারের গৃহীত বেশ কিছু রাজনৈতিক ও প্রশাসনিক সিদ্ধান্ত নিয়ে সন্তুষ্ট নন দলটির শীর্ষ নেতারা। গত সোমবার দলের সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম জাতীয় স্থায়ী কমিটির বৈঠকে এমন অভিমত ব্যক্ত করেছেন নেতারা। তবে আপাতত হতাশ হলেও চাপে রাখতে রাজপথে থাকার কৌশল নিয়েছে BNP. অবশ্য তারপরও ছাত্র জনতার সমর্থনে ক্ষমতাসীন অন্তর্বর্তী সরকারের কার্যক্রম নিয়ে প্রকাশ্যে এখনই কোনো সমালোচনা করতে চায় না দলটি। আগামী নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ করতে প্রয়োজনীয় সংস্কার কার্য সম্পাদনে সরকারকে যৌক্তিক সময় দিতে সহযোগিতা করার নীতিগত অবস্থানে রয়েছে। এ সরকারের নেতৃত্বে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকার প্রতিষ্ঠিত হওয়ার আশা ব্যক্ত করে সমর্থন দিতে চায় দীর্ঘদিন ক্ষমতার বাইরে থাকা BNP. দলীয় সূত্র জানিয়েছে, অন্তর্বর্তী সরকারের রাষ্ট্র সংস্কারের কার্যক্রম নিয়ে প্রশ্ন রয়েছে বিএনপির। দলটি চায় অনির্বাচিত অন্তর্বর্তী সরকার শুধু অবাধ ও সুষ্ঠু নির্বাচনের জন্য নির্বাচন সংশ্লিষ্ট সংস্কার কাজ সম্পূর্ণ করবে। এই সরকারের নেতৃত্বে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক নির্বাচিত সরকার প্রতিষ্ঠিত হওয়ার আশা ব্যক্ত করে সমর্থন দিতে চায় দীর্ঘদিন ক্ষমতার বাইরে থাকা BNP. দলীয় সূত্র জানিয়েছে, অন্তর্বর্তী সরকার রাষ্ট্র সংস্কারের কার্যক্রম নিয়ে প্রশ্ন রয়েছে BNP র। দলটি চায় অনির্বাচিত অন্তর্বর্তী সরকার শুধু অবাধ ও সুষ্ঠু নির্বাচনের জন্য নির্বাচন সংশ্লিষ্ট সংস্কার কাজ সম্পূর্ণ করবে। এর বাইরে সংবিধান সংশোধন সহ রাষ্ট্রের সুশাসন নিশ্চিত করতে অন্যান্য গুরুত্বপূর্ণ সংস্কার কাজ জনগণের ভোটে নির্বাচিত সরকার জাতীয় সংসদে ভোটাভুটির মাধ্যমে করার পক্ষে তারা। একই সঙ্গে প্রশাসনিক সচিব পদ সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে নিয়োগ, পদোন্নতি ও রদবদলের ক্ষেত্রে পুরোপুরি সন্তুষ্ট নয় দলটি। এক্ষেত্রে আওয়ামী লীগের ফেসিবাদী শাসনকে সমর্থন ও সহযোগিতাকারী কর্মকর্তারাও স্থান পাচ্ছেন বলে অভিযোগ করেন দলটির নেতারা। একই সঙ্গে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উদ্যোগে নতুন রাজনৈতিক সংগঠনের আত্মপ্রকাশ এবং জামায়াতে ইসলামী তৎপরতাকেও সন্দেহের চোখে দেখছে BNP. এই পরিস্থিতিতে অন্তর্বর্তী সরকারের এক মাসের কার্যক্রম মূল্যায়ন করে রাজপথে থেকে সরকারের উপর চাপ তৈরির কৌশল নিয়েছে BNP. সরকারকে সমর্থনের পাশাপাশি আগামী নির্বাচনের রোড ম্যাপ ঘোষণা ছাড়াও রাষ্ট্র সংস্কারের বিভিন্ন বিষয়ে দাবি নিয়ে মাঠে থাকার সিদ্ধান্ত নিয়েছে। এর অংশ হিসেবে আন্তর্জাতিক গণতন্ত্র দিবস উপলক্ষে আগামী রোববার ঢাকায় সমাবেশ করবে দলটি। এছাড়া সাংগঠনিক শক্তিশালী করতেও নানা কার্যক্রম শুরু করার সিদ্ধান্ত নিয়েছেন হাইকমান্ড। অভ্যন্তরীণ ঐক্যের পাশাপাশি সমমনা অন্যান্য দল ও জোটের সঙ্গে সম্পর্ক বাড়াতে উদ্যোগ গ্রহণ করেছেন শীর্ষ নেতারা। আগামী নির্বাচনে ক্ষমতা এলে জাতীয় সরকার দ্বিকক্ষ বিশিষ্ট জাতীয় সংসদ সহ আগের ঘোষিত একত্রিশ দফা বাস্তবায়নে আশ্বাস দেওয়া হচ্ছে। BNP র স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী গতকাল মঙ্গলবার সমকালকে বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের এক মাসের কার্যক্রম মূল্যায়ন করার মতো এখন পর্যন্ত উল্লেখযোগ্য কিছু দেখছি না। আশা করি শিগগিরই তাদের কর্মপরিকল্পনা ঘোষণা করলে তারপর কিছু বলা যাবে। স্থায়ী কমিটির বৈঠকের সিদ্ধান্ত সম্পর্কে কিছু বলতে অপারগতা প্রকাশ করেন তিনি। BNP র স্থায়ী কমিটির অপর সদস্য সেলিমা রহমান বলেছেন, দলের জাতীয় স্থায়ী কমিটির বৈঠকে আলোচ্য বিষয় সম্পর্কে দলের মহাসচিব গণমাধ্যমকে অবহিত করবেন। নাম প্রকাশ না করে BNP র নীতি নির্ধারককে কয়েকজন নেতা সমকালকে জানান, ফেসিবাদ উৎখাতে যে রাজনৈতিক শক্তিগুলো ছিল BNP র মিত্র, নির্বাচনের মাধ্যমে BNP ক্ষমতায় আসা নিশ্চিত হওয়ার তাদের বেশিরভাগই এখন ঈর্ষান্বিত। প্রিয় দর্শক, এ ছিল মুহূর্তে আপডেট সংবাদ। পরবর্তী আপডেট সংবাদ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমাদের পাশেই থাকুন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।